আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে ভাই, ভাইয়ের আসলে নেটওয়ার্ক পাওয়াই খুব কঠিন হয়ে পড়ে, তাহলে কাজে ব্যস্ত থাকেন, আসলে টাইমিং এ হয় না। তাহলে এখান থেকে তো ভাইয়ের খাঁচা তো এখান থেকে এখান থেকে এই পর্যন্ত পুরোটাই সাদত ভাইয়ের খাঁচা দোকান।
জি
যে কালেকশন আছে সেগুলো দেখাবো, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নম্বর জানাবো। ভাই এটা টাইগার,
জি ভাই, টাইগার মুরগির বাচ্চা।
বয়স কতদিন হবে?
এটা পঁচিশ দিনের বাচ্চা, ওজন আছে সাড়ে তিনশো গ্রাম, তিনশো গ্রাম।
পঁচিশ দিনের বাচ্চা, সাড়ে তিনশো তিনশো গ্রাম ওজন আছে। কি দাম বিক্রি করতেছেন আজকে ভাই?
এটা বাজার দর আজকে বাজার চলতেছে একশো টাকা পিস।
একশো টাকা পার পিস। সাইজ তো মাশাআল্লাহ অনেক সুন্দর মনে হচ্ছে।
অনেক বড় সাইজ।
আচ্ছা আচ্ছা,
পঁচিশ ছাব্বিশ দিনের সোনালী বাচ্চা, ওজন আড়াইশো থেকে তিনশো গ্রাম, পঁচাশি টাকা।
শোনা পঁচাশি বাচ্চা, পঁচাশি টাকা। বয়স কয়দিন বলুন? পঁচিশ দিন।
পঁচিশ ছাব্বিশ দিন।
এটা কি কি বলবো বাচ্চা?
সোনালী হাইব্রিড গলা ছিল।
সোনালী হাইব্রিড গলা সেলা। কতদিন হয় ভাই?
বাচ্চার বয়স আপনার ষোলো সতেরো দিন, নিম্ন দুইশো গ্রাম, দুইশো বিশ গ্রাম।
ওয়েটটা দুইশো দুইশো বিশ গ্রাম।
জি, একশো টাকা পার পিস।
এটা কি দামে সেল হচ্ছে? একশো টাকা পার পিস। হ্যাঁ, একশো টাকা। আর কি এগুলো বয়স কতদিন হয় ভাই?
তার কি বয়স ছাব্বিশ সাতাশ দিন বয়স, পাঁচশো বিশ টাকা জোড়া, ওজন হবে আপনার দুইশো গ্রাম।
ওয়েট দুইশো গ্রাম ওজন হবে, দুইশো গ্রাম। খোলার দরকার নেই, এটা আবার দৌড়াদৌড়ি করে তো ভাই। তিতির এটা বয়স কতদিন হবে?
তিতির বয়স এক মাস, এখন আড়াইশো প্লাস।
ওয়েট কতখানি আছে এখন? আড়াইশো প্লাস, আড়াইশো প্লাস।
জি,
এগুলো তো একই বয়সের, একই দাম, একই বয়সের।
একই বয়সী,
এর দাম কি যাচ্ছে ভাই?
একশো বিশ টাকা জোড়া।
চারশো বিশ।
জি
চারশো বিশ মানে দুইশো দশ টাকা পিস, দুইশো দশ টাকা পিস তিতির।
জি,
আচ্ছা, এগুলো সোনালি নাকি?
সোনালি একদিনের বাচ্চা।
সোনালি একদিনের বাচ্চা। এটা কি দামে সেল হচ্ছে ভাই?
এটা বাচ্চা আজকে বাজার মূল্য আঠারো টাকা।
আঠারো টাকা পার পিস। হ্যাঁ, আঠারো টাকা পার।
জি, পাইকারি নিলে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, বেশি নিলে পরে কিছু কম রাখতে পারবেন।
জি,
আচ্ছা, এগুলো ভাই কি এ গ্রেড হবে?
এ গ্রেডের বাচ্চা, খামারের বাচ্চা।
এ গ্রেডের বাচ্চা, এ গ্রেডের।
জি, কেউ বিক্রির বাচ্চা চাইলে বিক্রির বাচ্চা দেওয়া যাবে, খামারি বাচ্চা চাইলে খামারি বাচ্চা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
যে কোনো কোম্পানি যে কোনো বাচ্চা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে ওই একদিনকার বাচ্চা যে কোনো কোম্পানি চাইলে আপনারা দিতে পারবেন, তাই না?
জি জি জি,
যে কোনো কোম্পানি দিতে পারবেন। তো সেটা মনে হয় আগে থেকে যোগাযোগ সাপেক্ষে।
আগে থেকে যোগাযোগ করতে হবে, অ্যাডভান্স করে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, কি টাইগার স্যাসো? হ্যাঁ, টাইগার স্যাসো গ্রেড এ, Kazi farm, এ গ্রেডের বাচ্চা টাইগার স্যাসো।
এটা হচ্ছে কাজী ফার্মের এ গ্রেডের বাচ্চা, এটা অর্ডারই বাচ্চা, অরিজিনাল টাইগারের বাচ্চা, অথেন্টিক মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর বাচ্চা হবে এগুলো।
জি, এগুলো অরিজিনাল, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা কোম্পানির বাচ্চা,
আর এগুলো তো মনে হয় অনেক বড় হয় তো।
অনেক বড় হয় টাইগার অরিজিনাল বাচ্চা এটা। এইসব বাচ্চা আপনার খামারের বাচ্চা। এটা আমাদের সিলেটে অর্ডার আছে, অর্ডারি বাচ্চা তিনশো পিস, ওই বাচ্চা নিয়ে আসছি আমরা।
আচ্ছা, এটা অর্ডারে দেওয়ার জন্য, তাই না?
জি, এটা পঁয়ত্রিশ টাকা।
এগুলো কি দামে দিলেন ভাই আজকে? পঁয়ত্রিশ টাকা পার পিস। হ্যাঁ,
বাচ্চা রেট কমছে এখন, বর্তমানে বাচ্চার রেট কম, পঁয়ত্রিশ টাকা মাত্র।
পঁয়ত্রিশ টাকা পার পিস। তো দর্শক বলে আপনি দেখতে পাচ্ছেন অরিজিনাল টাইগার কাজী ফার্ম লিমিটেডের। তো আপনারা যদি নিতে চান সাদত ভাইয়ের সাথে যোগাযোগ করলে সাদত ভাই দিতে পারবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন সবই কাজী ফার্মের।
কাজী ফার্মের বাচ্চা। তো আপনারা প্রয়োজন হলে সাদত ভাইয়ের মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করুন। ভাই এটা মিশরি ফার্মে
এটা মিশরি ফার্মি একদিনের বাচ্চা, মিশরি ফার্মি পনেরো থেকে বিশ দিনের বাচ্চা।
পনেরো থেকে বিশ দিনের বাচ্চা। এটা ওইটা কত আসবে এখন ভাই?
এখন বর্তমানে ওয়েট আছে সর্বোচ্চ আপনার একশো আশি দুইশো।
একশো আশি দুইশো। এটা কি দামে সেল হচ্ছে আজকে?
এর দাম চলতেছে বর্তমানে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা পার পিস। হ্যাঁ দর্শক, এতক্ষণ আমি ছিলাম হলো শাহাদতের দোকানে।
জি, সাদা লাখি তো
আপনারা জানেন যে শাহাদত এই মার্কেটের একজন বিশ্বস্ত ব্যবসায়ী। তো তার যে আইটেমগুলো আছে সেগুলো দেখালাম।
আর একশো টাকা দে,
এই মার্কেটটি প্রতিদিন খোলা থাকে সকাল থেকে বিকেল সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা সাতটা পর্যন্ত।
একশো টাকার মধ্যে
তো আর যদি এই নিমতলি পোল্ট্রি মার্কেটে আপনারা আসতে চান, গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে বঙ্গবাজার, বঙ্গবাজারের ঠিক অপোজিটে নিমতলি পোল্ট্রি মার্কেট অথবা পাখির মার্কেট বললে যে কেউ দেখাই দিবে।
দুশো টাকা দিব না তো নাই মামা।
সাজু ভাই একটু মোবাইল নম্বরটা বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four two five nine zero four five one.
Zero one seven four two five nine zero four five one. Sadat ভাই, ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বেচা কিনা কেমন হচ্ছে ভাই?
আচ্ছা আছে মোটামুটি।
সকালে অনেক বেচা কিনা হয়ে গেছে, ভোরে বেচা কিনা হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের ভোরে বেচে কিনা।
ভাই মিশরি ফার্মে আছে, এগুলো বয়স কতদিন হবে?
এটা বয়স এক মাস।
এক মাস,
এটা ওইটা আছে হলো আড়াইশো থেকে আড়াইশো গ্রামের মতন আছে।
আড়াইশো গ্রাম। কি দামে দিলেন এগুলো?
এটা আশি টাকা পিস।
আশি টাকা পিস।
জি জি, একই বয়সের একই দাম।
এটা আর একই দামের? হ্যাঁ, এটা টাইগার,
এটা tiger, original tiger.
Original tiger. বয়স কতদিন হবে ভাই?
এটা বয়স পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন। ওইটা আছে কেমন? এটা
ওইটা ওইটা আছে তিনশো গ্রাম প্লাস আছে।
তিনশো গ্রাম প্লাস আছে, তিনশো গ্রাম প্লাস আছে। তাহলে নিচের গুলো তো এটা সোনালি হাইব্রিড।
সোনালি হাইব্রিড। জি, এটা হলো আপনার গিয়া পঁচাশি টাকা তো আশি টাকা করে পাইকারি আশি টাকা।
আচ্ছা, এগুলো কি দামে দিলেন? পাইকারি আশি টাকা, তাই না?
জি,
আর এটা এটা বয়স কতদিন হবে?
এটার বয়স আছে আপনার গিয়া এক মাস।
এক মাস বয়স আছে।
জি, এটা ওয়েট আছে তিনশো সাড়ে তিনশো গ্রাম আছে।
আচ্ছা, ওইটা এখন কেমন আসবে? আচ্ছা, কত করে দিলেন এগুলো?
এটা দিতেছে আজকের রেট পঁচাত্তর টাকা পিস, পার পিস।
পঁচাত্তর টাকা পার পিস। হ্যাঁ, পঁচাত্তর টাকা পার পিস।
জি, এটাও সোনালী হাইব্রিড মুরগি, যেটা এটি
সোনালি যেটা দেখালাম ওইটাই, তাই না? এগুলো টাইগার কি যেটা দেখালাম একই বয়সের?
যেটা একই বয়সে
একই বয়সের। হ্যাঁ, আর এটা পাখি, পাখি হলো ফুলের পাখি, ছাব্বিশ দিন বয়স।
পাখি। এটা হলো ছাব্বিশ দিনের বয়সে,
এখানে ছেলে মেয়ে দুইটাই আছে নাকি?
ছেলে মেয়ে দুটোটাই আছে।
আর কি দামে বিক্রি করতেছেন এটা?
এটা আজকে রেট পঁয়ষট্টি টাকা জোড়া, পঁয়ষট্টি টাকা জোড়া।
কত? পঁয়ষট্টি টাকা জোড়া, ছেলে মেয়ে মিলায়, তাই না?
জি,
আর শুধু মেয়ে নিলে
শুধু মেয়ে নিলে চল্লিশ টাকা পিস.
চল্লিশ টাকা পার পিস, চল্লিশ টাকা পার পিস। একটু মোবাইল নাম্বারটা বলো।
Zero one four zero two zero eight double six double eight.
Zero one four zero two zero eight double six double eight double eight. Okay ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাইনা কেমন আছো?
ভালো আছেন আপনি? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই কি তিতির বয়স কতদিন হবে?
এক মাস দশ দিন,
দশ দিন। কি দামে সেল হচ্ছে?
সাড়ে চারশো টাকা জোড়া পাইকারি।
সাড়ে চারশো টাকা জোড়া। দুইটা তো একই বয়সের? হ্যাঁ, একই বয়সের, একই বয়সের।
জি
নিচের গুলো একই বয়সের, একই বয়সের, একই দামের।
জি, একই বয়স।
হ্যাঁ, মিশরি ফার্মে বয়স কতদিন হবে?
প্রতিদিন
বিশ টাকা পঁচিশ দিন। কি দামে সেল দিতেছো?
পঁচাশি টাকা পিস।
পঁচাশি টাকা পার পিস। হ্যাঁ, পঁচাশি টাকা পার পিস।
জি।
একদিনকার বাচ্চা। এটা কি মুরগির বাচ্চা?
টাইগার মুরগি বাচ্চা, একেরে বাচ্চা।
টাইগার মুরগির বাচ্চা। আর এ গ্রেডের বাচ্চা।
জি।
কি রেটে সেল হলো আজকে?
আজকে এটা রেট হলো বিশ টাকা।
বিশ টাকা পার পিস।
জি।
বিশ টাকা পার পিস। এটা ক্যাম্বেল হাঁসের বাচ্চা, দেশি হাঁস।
জি না, দেশি হাঁস। জি।
কি দামে সেল দিতেছো?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পার পিস। চল্লিশ টাকা পার পিস। এই তো কালেকশন। হ্যাঁ, এই হলো কালেকশন ভাগনার।
জি।
আচ্ছা, Nourish and grand parent limited, নারিশের বাচ্চা।
জি।
এটা কি ব্রাউন কক?
জি, ব্রাউন কক।
এটা কি দামে দিল আজকে?
এটা আজকের দাম হলো আট টাকা।
আট টাকা পার পিস।
জি।
একের পানির দামে, তাই না?
জি, পানির দাম।
আট টাকা পার পিস ব্রাউন ককের একদিনকার বাচ্চা।
জি। জি।
ওকে ওকে ভাগনা,
যারা হাজার খানেক নিতে পারবে তারাও নিতে পারবে, নিতে পারবে।
হাজার কেনা করে নিতে পারবে। হাজার কেনা নিলে কি আরেকটু কম আছে নাকি?
জি, একটু কম আছে, এক টাকা কম।
একটু কম আছে, এক টাকা কম আছে।
জি। জি।
আচ্ছা আচ্ছা। তো ভাগ্নে তো মোবাইল ব্যবহার করো না তুমি।
জি, বাবা, এখানে লাল
এটা কি মুরগি বাচ্চা?
নিউ সান বাংলা মুরগি, নিউ সান বাংলা মুরগি।
কি নিউ সং বাংলা মুরগি, আর নতুন বের হয়েছে।
জি, এটা নতুন মুরগি বাড়িছে। জি।
এটা কত বড় হয় সর্বোচ্চ?
এ দুই কেজি আড়াই কেজি,
দুই কেজি আড়াই কেজি। আচ্ছা আচ্ছা, ষোলো টাকা পার পিস।
যেমন ষোলো টাকা।
হ্যাঁ, এটা মানে সোনালী জাতীয়, তাই না?
জি। জি, সোনালী বা দেশি মুরগি ভিতরে জাতীয় এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা মনে এক দুই হাজার নিতে পারবে তাদের জন্য এক টাকা কম আছে।
হ্যাঁ, এক টাকা কম আছে, এক টাকা কম আছে।
জি, পনেরো টাকা করে রাখতে পারবে।
তো ভাইগনা, তুমি তো মোবাইল ব্যবহার করো না, তাই না?
জি না।
এটা হলো ভাইগনা, প্রতিদিনই তো তুমি এই দোকানে থাকো।
জি।
ভাইগনাকে এই দোকানে আসলে পরে আপনারা পেয়ে যাবেন এবং ভাইগনা যে দামে বলছে, এটা হলো আনুমানিক একটা দাম আজকের বাজার দর। যেদিন আপনারা নেবেন ওই দিনকার বাজার দর অনুযায়ী নিতে পারবে, তাই না?
জি। জি, প্রতিদিন রেট হাফ ডাউন করে।
আপ ডাউন করে। ওকে, ভালো থাকবা।